বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং দেশের সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট খুনি হাসিনার নির্যাতন নিপীড়নমূলক স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছে। বাংলাদেশের মানুষ এই জুলাই গণঅভ্যুত্থানে যে সর্বাত্মক ভূমিকা পালন করেছে, সহস্র শহীদ, হাজার হাজার আহত এবং রাজপথের আন্দোলনে অংশগ্রহণকারী সকলের প্রতি
সবাই ছেড়ে দেন ক্যামেরা।
সশস্ত্র সালাম এবং সম্মান রেখে আমাদের আজকের অনুষ্ঠানের আরম্ভ ঘোষণা করছি। আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করব। আমরা তাদের জন্য দোয়া করব, প্রার্থনা করব, তাদেরকে স্মরণ করব। আমরা নীরবতা সময় শুরু করছি।
এই সাইলেন্ট।
ধন্যবাদ সকলকে।
শত শত শহীদ এবং আহতরা তারা যে স্বপ্নের জন্য জীবন দিয়েছিলেন, রাজপথের সংগ্রামে অংশ নিয়েছিলেন, আমরা তরুণ যুবকরা সেই স্বপ্নকে আমাদের কাঁধে তুলে দিতে চাই। আমরা চাই গণহত্যাকারীরা তাদেরকে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসা হবে। আমরা চাই বাংলাদেশকে, এ রাষ্ট্রকে পুনর্গঠন করতে। আমরা চাই জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণ করতে। আমাদের আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমাদের শহীদ পরিবারের পক্ষে অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমি কথা বলার জন্য আহ্বান জানাবো শহীদ মোহাম্মদ আহনাফ আবির আশরাফুল্লাহ এর বোন সাইয়েদা আক্তার ও শহীদ রায়হান হোসেন সাদ্দামের বোন স্বর্ণা আক্তারকে।